নমস্কার গল্প আপনাদের স্বাগত আজ আমরা শুনব নরেন্দ্রনাথ মিত্রের গভীর জীবন ঘনিষ্ঠ গল্প চা এক কাপ চা শুধু অভ্যাস নয় কখনো তা হয়ে ওঠে সম্পর্কের প্রতিচ্ছবি বঞ্চনার প্রতীক কিংবা ছোট ছোট চাওয়ার মধ্যে লুকিয়ে থাকা এক নিঃশব্দ আকুতি চলুন শুরু করি নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প চা লিন্টন স্ট্রিটের মোড়ের দোকান থেকে এক প্যাকেট সিগারেট কিনে গাড়িতে উঠতে যাচ্ছিল শুভেন্দু একেবারে চোখাচোখি হয়ে গেল নীলিমা বাস থেকে নেমে গলির মধ্যে ঢোকবার জন্যে পা বাড়িয়েছে শুভেন্দুকে দেখে থেমে দাঁড়ালো বলল তুমি শুভেন্দু ওই একটি শব্দেরই প্রতিধ্বনি করল তুমি তারপর বলল কতকাল পরে দেখা নীলিমা বলল হ্যাঁ বেঁচে থাকলে কোনো না কোনো দিন দেখা হওয়ার সম্ভাবনাটাও থাকে শুভেন্দু লক্ষ্য করল নীলিমার পরনে কম দামি সাদা খোলের একখানা মিলের শাড়ি মণিবন্ধে দুগাছা সরু চুরি ছাড়া সারা দেহে আর কোনো আভরণ নেই বাহাতে স্কুল পাঠ্য একখানা ইতিহাসের বই আর তার তলায় একরাশ খাতা শরীর ভারী রোগা হয়ে গেছে সেই আগের মতন চেহারা আর নেই কিন্তু সিথিটা আগের মতো সাদাই রয়েছে নীলিমা লক্ষ্য বলল শুভেন্দুর পরনে দামি স্যুট আঙুলে পাথর বসানো দুটি আংটি একটি রং নীল আর একটি গাঢ় রক্তবর্ণ আগের চেয়ে বেশ একটু মোটা হয়েছে দেখতে শুভেন্দু বলল এদিকে কোথায় যাচ্ছ নীলিমা বলল স্কুলে রোনাপুকুর বিদ্যাপীঠে মাস্টারি করি তা তুমি যাচ্ছ কোথায় কোন অফিসে নাকি চাকরি বাকরি আর করতে হয় না শুভেন্দু বলল বাহ চাকরি করতে হয় বই কি চাকরি না করলে খাবো কি একটা ইন্স্যুরেন্স অফিসে কাজ করি নিলিমা বলল দেখে মনে হচ্ছে বড় চাকুরে শুভেন্দু বলল কিন্তু আসলে বড় চাকর নিলিমা হঠাৎ জিজ্ঞেস করল বিয়ে করেছো তো শুভেন্দু একটু ঢোক গিলে বলল রাম বলো বিয়ে করবার আর সময় পেলাম কই নীলিমা বলল কিন্তু আমি যেন শুনেছিলাম শুভেন্দু একটু হাসলো সে তো আমিও শুনেছিলাম তোমার বিয়ে হয়ে গেছে কিন্তু দেখছি তো অন্য রকম দেখার সঙ্গে কি সব সময় সোনার মিল হয় নীলিমা বলল তা ঠিক আচ্ছা চলি শুভেন্দু বিস্মিত হয়ে বললো সে কী এতদিন পরে দেখা কথাবার্তা কিছুই হলো না এরই মধ্যে বিদায় নিচ্ছ নীলিমা বলল কিন্তু স্কুলের বেলা হয়ে গেল যে অমনিতেই আজ একটু লেট হয়েছি কটা বাজলো এগারোটা বেজে গেছে বোধ হয় শুভেন্দু হাত ঘড়িটার দিয়ে তাকিয়ে বলল হ্যাঁ শোয়া এগারো শোনো আজ আর তোমার স্কুলে গিয়ে কাজ নেই আমিও অফিস কামাই করব এসো গাড়িতে নীলিমা বলল তারপর শুভেন্দু বলল তারপর আর কি সারাদিন ছুটে বেড়াবো আর মাঝে মাঝে চা খাবো মনে আছে সেই চা খাওয়ার কথা নীলিমা মৃদু হেসে বলল আছে কিন্তু স্কুল আমার আজ কামাই করবার জো নেই জরুরি দরকার আজ মাইনের তারিখ সে কথাটা নীলিমার খুলে বলল না বরং বলল আমাদের বাড়িতে এসো শুভেন্দু বলল বেশ কবে যাব বলো নীলিমা বলল কালই এসো সন্ধ্যের পর ডাঙা সেকেন্ড প্লেন তেত্রিশ নম্বর বাসে উঠে বন্ডেল গেটের সামনে নামবে তারপর রেললাইন ক্রস করে উমা তোমার তো গাড়ি আছে বেশি একটু অপ্রস্তুত হলো নীলিমা শুভেন্দু বলল যা ভেবেছ তা নয় ওটা অফিসের গাড়ি অফিসের কাজেই এদিকে এসেছিলাম সব পরের ধনে পোদ্দারি নীলিমা বলল আচ্ছা কাল তাহলে সত্যি আসছো তো শুভেন্দু বলল নিশ্চয়ই তারপর পিছন ফিরে হাঁটতে শুরু করলো নিলিমা যতক্ষণ দেখা যায় শুভেন্দু এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইল বেশ বাস চেহারা দেখে বোঝা যায় অভাবে পড়েছে সে আগের দিন আর নেই কিন্তু দেহে সেই সুন্দর গরম এখনও যেন প্রায় তেমনিই আছে শ্যামবর্ণের উপর ছিপছিপে দোহারা চেহারা বড় বড় কালো দুটি চোখে রহস্য যেন আরও গভীর হয়েছে গাড়িতে স্টার দিল শুভেন্দু ম্যাঙ্গোলেনে অফিসে গিয়ে পৌঁছল কিন্তু কাজকর্মে মন লাগলো না আট নয় বছর আগের একটি মফস্বর শহরে আর কয়েক টুকরো টুকরো ছবি ওর চোখের সামনে ভেসে বেড়াতে লাগলো আর সব ছবির সঙ্গে জড়িয়ে রইল একটি মেয়ে ষোলো সতেরো বছর তার বয়স যেমন চঞ্চল তেমনি কাছারি কাছারিবাড়ির ঝাউগাছে শাড়ির পিছনে লাল সুরকির পথ আর সেই পথের প্রান্তে দোতলা হলদে রঙের বাড়ি এই বাড়িটির সঙ্গে প্রথম পরিচয় করিয়ে দিয়েছিলেন শুভেন্দুর এক দূর সম্পর্কের দাদা শিবতোষ শহরের ফার্স্ট মুনশেফ ভবেশ দত্ত শিবুদার মাস শ্বশু দূর থেকে একদিন আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন শিবুদা তারপর একদিন কলেজ ছুটির পরে সঙ্গে করে নিয়ে গেলেন বললেন আয় আত্মীয় স্বজনের সঙ্গে পরিচয় কর আজকালকার দিনে এত কোনো মুখ হয়ে থাকলে চলে নাকি দুনিয়ায় তখন ভারী মুখ স্বভাব ছিল শুভেন্দু দুবছর এই শহর থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছে কিন্তু দু একজন প্রফেসর আর ক্লাসে দু চারটি ছাত্র ছাড়া কারোর সঙ্গে তার ঘনিষ্ঠ আলাপ পরিচয় হয়নি কলেজ হোস্টেলে তিন সিটওয়ালা একটি ঘরে কোণের দিকে একখানা তক্তা সে থাকে কারোর সঙ্গে বড় একটা মেশে না ইচ্ছা সত্ত্বেও মিশতে পারে না এই নিয়ে সহপাঠী সহকর্মীরা নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করে কেউ বলে দেমা কি কেউ মুখ বাঁকিয়ে বলে গেও ভূত শুভেন্দু বইয়ের আড়ালে চোখ ঢাকে তাদের মুখভঙ্গির দিকে তাকায় না এমনি করেই চলছিল শিবুদা কলকাতা থেকে গায়ের বাড়িতে যাওয়ার পথে খুলনায় দুদিন রয়ে গেলেন আর সে পরিচয় করিয়ে দিলেন ভবেশ বাবুদের সঙ্গে বেশ শিক্ষিত সম্পন্ন পরিবার বড় ছেলে কলকাতায় থেকে ল দুটি মেয়ের বিয়ে হয়ে গেছে সেজুটি ম্যাট্রিক পাশ করে কলেজে ভর্তি হয়েছে তারপরেই সব ফ্রক আর হাফ প্যান্টের দল এই বাড়িতে প্রথম দিন এসে অপ্রস্তুত হয়েছিল শুভেন্দু শিবুদা শ্বশুর শাশুড়ির সঙ্গে আলাপ করিয়ে দিয়ে বললেন ছেলেটি পড়াশোনায় বেশ ভালো কিন্তু বড্ড লাজুক শিবুদার মাসি শাশুড়ি বললেন লাজুকি ভালো বাবা যে ফাজিল ফক্কর ছেলে মেয়ে হয়েছে আজকাল এদের মধ্যে শান্ত সৌম্য কাউকে দেখলে আমার তো চোখ জুড়ায় তোমরা যে যাই বলো বারান্দায় বেতের টেবিল চেয়ার পেতে সন্ধ্যা আয়োজন হচ্ছিল সেখানে ডাক পড়ল শিবতোষ আর শুভেন্দুর প্লেটে করে ডিমের তৈরি দু তিন রকমের খাবার এগিয়ে দিয়ে বড় একটা কেটলি থেকে প্রত্যেকের কাপে চা ঢেলে দিচ্ছিল নীলিমা খানিক আগে শিবুদা তার এই তরুণ শ্যালিকাটির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন নমস্কার বিনিময় ছাড়া বাঘ বিনিময় তখনও হয়নি কিন্তু তার কাপে চা ঢালবার সঙ্গে সঙ্গে শুভেন্দু বলে উঠল আমি তো চা খাইনে নীলিমা তার মুখের দিকে তাকে বিস্মিত হয়ে বলল খান না ঢেলেছি যখন একটু খান কথাবার্তায় ভারী সপ্রতিভ নীলিমা যেন শুভেন্দুর সঙ্গে তার কতদিনের পরিচয় শিবুদা হেসে বললেন তবেই হয়েছে শুভেন্দু আমাদের এই যুগে ঋষ্যশৃঙ্গ এত বড় হলে কি হবে পান সিগারেট চা কোনোদিন মুখে তোলেনি এসব ব্যাপারে রাঙা কাকার ভারী করা শাসন নীলিমা বলল তা থাকুক গিয়ে পান সিগারেটের সঙ্গে চায়ের তুলনা দেবেন না জায়বাবু চাটা পান সিগারেটের মতো ন্যাস্টি নয় অনেক ভালো অনেক সুন্দর নীলিমার মা হেসে বললেন তা তো হবেই যা একটি চায়ের পোকা তুমি দুধের চেয়েও তোমার কাছে চা ভালো তারপর স্বামীর দিকে তাকিয়ে বললেন যা দেখছি তোমার এই মেয়ের জন্য কোনো চা বাগানের ম্যানেজার ট্যানেজার খুঁজতে হবে ভবেশবাবু ভারী মৃতভাষী স্মৃতমুখে বললেন হুম শ্বেতপদ্যের মতো চমৎকার কাপটি তার মধ্যে কানায় কানায় ভরা তামরাব পানীয় ভারী লোভ হল শুভেন্দুর একবার তাকালো নীলিমার দিকে তারপর নিচু হয়ে আচমকাই কাপে চুমুক দিল কিন্তু সঙ্গে সঙ্গে মুখটা সরিয়ে নিল শুভেন্দু তরল পানির উত্তাপে ঠোঁট দুটি যেন পুড়ে গেছে নীলিমা তার দিকে তাকিয়েছিল চোখাচোকি হওয়ায় মুখে আঁচল চাপা দিল তবু কি সুস্থ থাকবার জো আছে ভিতর থেকে প্রবল এক হাসির বেগ ও সমস্ত শরীরকে আন্দোলিত করছে শেষ পর্যন্ত পরিবেশন বন্ধ রেখে ছুটে গেল ঘরে জানলা দিয়ে শুভেন্দু চোখে পড়ল তক্তপোষের উপর শুয়ে পড়ে তখনও নীলিমা হাসির গমকে কেঁপে কেঁপে উঠছে সে একা নয় তার সঙ্গে যোগ দিয়েছে সেই প্যান্ট ফ্রকের দল নীলিমার মাও অতি কষ্টে হাসি চেপে বললেন মুখপুরির কাণ্ড দেখো বাবু মেয়ের উদ্দেশ্যে তিরস্কারে সুরে বললেন না না এসব কি বয়স তো কম হয়নি এখনও যদি ম্যানার্স না শেখে নীলিমার মা বললেন চা যখন তোমার খাওয়ার অভ্যেস নেই তখন আর খেয়ে কাজ নেই বাবা আমি তোমার জন্য শরবত করে আনছি শুভেন্দু লজ্জিত হয়ে বলল না না আমার আর কিছু দরকার নেই এত অপ্রস্তুত আর নাকাল শুভেন্দু জীবনে কখনো হয়নি বাইরে এসে শিবুদাও বললেন তুই একটি আস্ত উজবুক একটা সিন ক্রিয়েট করে ছাড়লি তো দিন দুই পরে কলেজে ঢুকতে যাচ্ছে পিছন থেকে ডাক শুনল শুনুন শুভেন্দু তাকিয়ে দেখল আরও দু তিনটি মেয়ের সঙ্গে নীলিমাও বেরোচ্ছে তখন কলেজে সকালে মেয়েদের ক্লাস হতো আর দুপুরে ছেলেদের শুভেন্দু ওর দিকে তাকাতে নীলিমা বলল জামাইবাবু কি চলে গেছেন শুভেন্দু জবাব দিল হ্যাঁ ইশারায় সঙ্গিনীদের এগুতে বলে নীলিমা শুভেন্দুর দিকে তাকিয়ে বলল সেদিনের ব্যবহারের জন্য বড়ই লজ্জিত হচ্ছি মা আপনাকে যেতে বলেছেন তার কাছে খুব বকুনি খেয়েছি আপনি না গেলে আরও বকবেন শুভেন্দু বলল আমার তো সময় হবে না কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সময় হল তারপর ঘন ঘনই যাতায়াত শুরু করল শুভেন্দু লজিকটা মাথায় ঢোকে না নীলিমার এদিকে শুভেন্দু লেটার পেয়েছে ন্যায়শাস্ত্রে নীলিমা বলল মা সুবিন্দুদা যদি মাঝে মাঝে আমাকে লজিকটা দেখিয়ে দেন খুব সুবিধা হয় নীলিমার মা বললেন বেশ তো ওর যদি পড়াশোনার কোনো ক্ষতি না হয় শুভেন্দুর আপত্তি দেখা গেল না সে নীলিমাকে লজিক শেখাতে লাগল আর নীলিমা তাকে চা খাওয়াতে রপ্ত করে তুলল প্রথম প্রথম অবশ্য চা দিত না নীলিমা বলতো কি দরকার পরের ছেলেকে হনুমান বানিয়ে ঠান্ডা ছেলের পক্ষে শরবতই ভালো কিন্তু দিন কয়েক পরেই শরবতের গ্লাসের বদলে চায়ের কাপ জায়গা দখল করল আর শুভেন্দুর সমস্ত হৃদয় দখল করল এই শ্যামলা চা যাত্রীটি ন্যায়শাস্ত্রে বিধি রক্ষিত হলো কিনা বলা যায় না কিন্তু যা লজিক্যাল সেটাই ঘটল নাটক পঞ্চমাঙ্কে গিয়ে পৌঁছবার আগে ভবেশবাবু চটিগায়ে বদলি হয়ে গেলেন নীলিমা আর শুভেন্দু অনেক মতল বাটল একবার ভাবলো কাউকে না বলে দুজনে মিলে পালাই আরেকবার ভাবলো সোজাসুজি বাবা মাকে বলি কিন্তু কাজের কাজ কিছুই হলো না চরম কোনো পথ নেওয়া কারোরই সাহসে কুলিয়ে উঠল না তাছাড়া বিয়ে পরীক্ষার চাপ তখন শুভেন্দুর ঘাড়ে বেশি হইচই করবার মতন অবস্থা তখন নয় বিদায়ের সময় সজল চোখে নিরিমা বলল চিঠি দিও গলায় শুভেন্দু প্রতিধ্বনি করল চিঠি দিও চিঠির আদান প্রদান অনেকদিন পর্যন্ত চলছিল তারপর একসময় স্বাভাবিক নিয়মেই তা বন্ধ হয়ে গেল সারা এলো না নীলিমার কাছ থেকেও শুভেন্দু শুনতে পেল ওর বিয়ে হয়ে গেছে প্রথমে খুবই আঘাত লেগেছিল মনে হয়েছিল এই দাগ এই ক্ষত চিহ্ন বুঝি কোনোদিন মিলাবে না এই শূন্যতা কোনোদিন বুঝি ভরে উঠবে না কিন্তু জীবনের নিয়ম অন্যরকম সেই নিয়মেই শুভেন্দু পড়াশোনার পাঠ শেষ করে চাকরি সংগ্রহ করল বাবার অনুরোধে বিয়েও করল নিরিমা স্মৃতি প্রায় মুছে গেল মন থেকে কিন্তু চায়ের অভ্যাসটি গেল না বরং চা রসিক হিসাবে বন্ধু মহলে শুভেন্দুর বেশ খ্যাতি বেড়ে উঠল চা শুধু খাই না শুভেন্দু বন্ধু বান্ধবকে ডেকে খাওয়ায়ও সবাই বলে চায়ের এমন স্বাদ এমন সৌরভ আর কারো বাড়িতে মেলে না অবশ্য এই কৃতিত্ব শুধু শুভেন্দুর একার নয় তা স্ত্রী মানুষীয় অর্ধাংশ ভাগিনী লাঞ্চের সময় অফিসের বেয়ারা অন্য খাবারের সঙ্গে চাও নিয়ে এলো সেই তরল পানীয়ের মধ্যে পুরনো দিনের অনেক প্রতিচ্ছবি দেখতে পেল শুভেন্দু কতদিন যে কত জায়গায় নীলিমার সঙ্গে চা খেয়েছে তার ঠিক নেই কখনো বাগানে কখনো ছাদের কোণে কখনো দুপুর রোদে কখনো বৃষ্টির সময় জানলাটির ধারে বসে দুজনে চায়ের কাপ সামনে নিয়ে কত গল্প করেছে সেই অতীত দিনের মধুর দিনগুলির কথা ভাবতে ভাবতে হঠাৎ ইচ্ছে হলো নীলিমার ওখানে গিয়ে চা খেলে কেমন হয় নিমন্ত্রণ অবশ্য কাল কিন্তু একদিন আগে গিয়ে ওকে অবাক করে দেব অফিসের ছুটির পর সোজা বাড়ি চলে গেলো শুভেন্দু সিমলা স্ট্রিটের একটি ফ্ল্যাট নিয়ে ওরা থাকে ফেরা মাত্র তিন বছরের ছেলে এসে জড়িয়ে ধরল বাবা আমার জন্য কি এনেছো কিন্তু শুভেন্দু আজ বড় অন্য মানুষক মানুষীয় এগিয়ে এসে বলল আজ যে বড় সকাল সকাল ফিরেছ শুভেন্দু বলল হ্যাঁ এক্ষুনি আবার বেরোতে হবে অফিসের পোশাক ছেড়ে সাধারণ ধুতি পাঞ্জাবি পড়ল শুভেন্দু মনে মনে আগেই ঠিক করে রেখেছিল জমকালো বেশি নীলিমার ওখানে যাবে না আটপুরে সাধারণ বেশি গিয়ে উপস্থিত হবে যেন নীলিমার অবস্থার সঙ্গে ওকে মানায় মানুষে জিজ্ঞাসা করল এত কি তারা চা খেয়ে যাবে না শুভেন্দু বলল না সময় হবে না জরুরি দরকার আছে আজ নীলিমার ওখানে গিয়ে প্রথম সান্ধ্য চা খাবে ঠিক করেছে শুভেন্দু গাড়ি নিল না হেঁটে গিয়ে ট্রাম ধরল সার্কুলার রোডে পড়ে তেত্রিশ নম্বরের বাস ধরল শুভেন্দু নীলিমা যে বাসেরও যাতায়াত করে সেই বাসে গাড়িতে অত্যন্ত ভিড় সারাটা রাস্তা প্রায় দাঁড়িয়ে যেতে হলো তবু মনে মনে এক অদ্ভুত বৈচিত্র্য অনুভব করল শুভেন্দু যেন দুর্গম পথে অভিসারে বেরিয়েছে বাস থেকে নেমে নীলিমার দেওয়া ঠিকানা ধরে ওদের বাড়ির দিকে এগিয়ে গেল শুভেন্দু শহরে একেবারে বাইরে জনমানবহীন অন্ধকার জীর্ণ একটা পুরো বাড়ির সামনে এসে থামতে হলো ওকে নাড়তে একটা হারিকেন হাতে নীলিমা এসে সামনে দাঁড়ালো বিস্মিত হয়ে বলল তুমি তোমার না কাল আসবার কথা ছিল শুভেন্দু বলল কালকের সন্ধ্যা চেয়ে আজকের সন্ধ্যা অনেক কাছে নীলিমা বলল এসো আমিও একটু আগে ফিরলাম এত দেরি করে কেন ফিরল সে সে কথাটা অবশ্য আর নীলিমা জানালো না স্কুলের মাইনে আজ হয়নি প্রতিবেশীর কাছে গোটা পাচে এক টাকা ধারের চেষ্টায় বেরিয়েছিল পাইনি নীলিমা বলল এসো যা বাড়িঘরের অবস্থা তোমার ভারী কষ্ট হবে শুভেন্দু বলল কষ্ট তো তোমারও হচ্ছে কিন্তু এভাবে অজ্ঞাতবাস করে লাভ কি নীলিমা বলল তোমার কি ধারণা ইচ্ছে করে অজ্ঞাতবাস করছি করতে বাধ্য হচ্ছি এসো ভিতরের একখানা ঘরে গিয়ে নীলিমা শুভেন্দুকে বসতে দিল আসবাবের মধ্যে একখানা ছোট তক্তপোষ তাতে ছেড়া একটা সতেরো ইঞ্চি পাতা নীলিমা বলল দাঁড়াও বিছানা চাদরটা পেতে দিই শুভেন্দু সেই ছেঁড়া সতেরো ইঞ্চির ওপর বসে পড়ল থাক থাক আর চাদরের দরকার নেই তারপর খবর টবর বলো বাড়ির আর সব কোথায় নীলিমা সংক্ষেপে তাদের পারিবারিক দুর্ভাগ্যের বিবরণ দিল বহু টাকা দেনা রেখে বাবা মারা গেছেন মাও আজ বছর তিনেক হলো নেই দাদা টিভি হাসপাতালে অসুখের আগে বিয়ে করেছিলেন দুটি ছেলে মেয়েও হয়েছে তাদের ভরণ ভার নীলিমার ওপর আগের দিন চেতলা থেকে বৌদির কাকা এসে সবাইকে নিয়ে গেছেন তার খুর্তুত বোনের বিয়ে এসব কথা সেরে নীলিমা একটু ম্লান হেসে বলল কিন্তু এমন দিনে এলে তোমাকে যে কিছু আনিয়ে দেব তারও জো নেই কোনো দোকানপাট নেই ধারে কাছে এমনই এক পাড়া শুভেন্দু বলল হয়েছে তোমার আর ভদ্রতা করতে হবে না দিতেই যদি হয় এক কাপ চা দাও নীলিমা বলল চা শুভেন্দু বলল হ্যাঁ চা খেতেই তো এলাম হ্যারিকেনে ম্লান আলোতে শুভেন্দু লক্ষ্য করল নীলিমার মুখে রং বদলেছে নীলিমা বলল বসো আসছি নিস্তব্ধ পাড়া নির্জন ঘর বাইরে রাত্রির অন্ধকার শুভেন্দু মনে মনে ভাবল বহুদিন পরে চা খর এক নতুন পরিবেশ জুটেছে মুখোমুখি বসে চায়ের পেয়ালা হাতে নীলিমাকে যদি আর জিজ্ঞেস করে শুভেন্দু নীলি সেই দিনগুলো কি একেবারেই গেছে তাদের কি আরেকটি বারের জন্য ফিরিয়ে আনা যায় না তাহলে কি খুব অন্যায় হবে একটু বাদে এক কাপ চা এনে নীলিমা শুভেন্দুর হাতে দিল আঙুলে আঙুলে ছোঁয়া লাগলো দুজনের শুভেন্দু বলল তোমার চা আনছি বলে নিজে চায়ের কাপটি নিয়ে এসে সামনে বসলো নীলিমা সে আগেকার দিন যেন ফিরে এসেছে বলল শুধু চাই দিচ্ছি শুভেন্দু বলল শুধু চাই দাওনি তা তুমি নিজেও জানো এই বলে আস্তে আস্তে চায়ের কাপে চুমুক দিল শুভেন্দু আর সঙ্গে সঙ্গে ঠিক সেই প্রথম দিনের মতোই বিকৃত করে কাপটি তক্তপোষের ওপর নামিয়ে রাখল অতি বিশ্রী একটা গন্ধে পেটের নারী যেন উল্টে আসছে এত বাজে চাষে জীবনও কোনো দিন মুখে দেয়নি নীলিমা বিস্মিত হয়ে বলল কি হলো না কিছু হয়নি বলে কাপটি আরেকবার হাত বাড়িয়ে নিতে গেল শুভেন্দু কিন্তু মনের যতখানি উৎসাহ আছে অবাধ্য হাতের যেন ততখানি আগ্রহ নেই নীলিমা ততক্ষণে সব টের পেয়েছে বাধা দিয়ে বলল থাক এছা তুমি খেতে পারবে না আমার আগেই বোঝা উচিত ছিল এই দ্বিতীয়বার অপ্রস্তুত হলো শুভেন্দু ওর মুখে আজও কোনো কথা ফুটল না শুভেন্দুর ইচ্ছা করতে লাগল সেদিনের মতো নীলিমা যেন আজও সমস্ত অপটুতা হেসে উড়িয়ে দেয় সেদিনের মতো উচ্ছ্বল হাসির ঢেউয়ে সমস্ত ব্যবধান অভ্যাস আর অনভ্যাসের সমস্ত বৈষম্য ভাসিয়ে নিয়ে যায় কিন্তু তা আর হলো না নীলিমার মুখে আজ আর হাসি লেশমাত্র নেই ক্ষমাহীন কঠিন চোয়ালে সে মুখ যেন আর নীলিমার নয় অন্য কোনো অপরিচিতার বাইরে ঘন জমাট অন্ধকার আর সেই দীর্ঘ বিশ্রী পথ দুদিকে কাঁচা চামড়া নর্দমার গন্ধ শুভেন্দুর হঠাৎ মনে হলো এসব পার হয়ে কতক্ষণে একটি সাধু সুরভিত চায়ের কাপ সে মুখে তুলতে পারবে অনেকক্ষণ সে চা খায়নি শুনলেন নরেন্দ্রনাথ মিত্রের গল্প চা গল্প নির্ঝরের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ আবার আসব একটা নতুন গল্প নিয়ে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন